চালের গুঁড়ো, সুজি, আটা, ময়দা ছাড়াই খুব সহজেই এই পৌষ পার্বণে এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হবে তুলোর মতো নরম। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য দেখুন, প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটা নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য একটা নারকেল কুড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক বাটি মতো খেজুরের গুড়। এখানে আমি এক বাটি মতো লিকুইড খেজুরের গুড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে বাটি গুড়গুলো পাওয়া যায় সেটাকেও এখানে দিতে পারেন, বা যদি খেজুরের গুড় না থাকে চিনিও দিতে পারেন, আখের গুড়ও এখানে ব্যবহার করতে পারেন। তবে খেজুরের গুড়টা দিলে এই পিঠার স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। খুব ভালো করে দেখুন দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। পুরটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বড় বাটিতে এক বাটি মতো চিড়ে। এই চিড়েটা কিন্তু পাতলা চিড়ে নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এবার এই জারের মধ্যে সব চিড়েটাকে আমি দিয়ে দেবো। আজকে আমি এই চিড়ে দিয়ে আপনাদের এই দুর্দান্ত স্বাদের পিঠাটা বানিয়ে দেখাবো। কোনো রকম চালের গুঁড়ো, আটা, ময়দা, সুজি কিছুই কিন্তু আমি ব্যবহার করব না। দেখুন সব সুজিটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু মিহি করে গুঁড়ো করে নিয়ে আসছি। খুব ভালোভাবে কিন্তু আমি চিড়েটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। দিয়ে লবণটা দিয়ে এটাকে একটু শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি হালকা কুসুম গরম জল। এই অল্প অল্প করে জল দেব আর এই চিড়ের ডোটাকে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু নর্মাল জল দিয়েও এই ডোটা মেখে নিতে পারেন, তবে একটু কুসুম গরম জল দিলে এই ডোটা যদি মাখা হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর তৈরি হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা প্রথমে চটচটে ডো তৈরি করে নিচ্ছি। এই পৌষ সংক্রান্তিতে একবার হলেও কিন্তু এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। আর কোনো রকম চাল গুঁড়ানোর ঝামেলাই নেই, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, খেতেও কিন্তু খুবই সুন্দর। দেখুন অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু একটু চটচটে ধরনের তৈরি করে নিতে হবে, একটু নরম ধরনের, কারণ এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু এই চিড়েটা অনেকটা ফুলে যাবে। দেখুন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এবার চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চাপাটা খুলে দিচ্ছি। দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। বন্ধুরা, আপনাদের যদি ঘিয়ের ফ্লেভার ভালো লাগে তাহলে অবশ্যই ঘিটা দেবেন, এই পিঠার স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। আর যদি না ভালো লাগে তাহলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এই ডোটাকে একটু মেখে নিচ্ছি। এই ডোটা যত সুন্দরভাবে মেখে নেবেন পিঠাগুলো কিন্তু ততটা সুন্দর নরম হবে। একটু সময় নিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে একটু সময় নিয়ে ডোটাকে একটু মেখে নিয়েছি। কতটা সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে দেখুন। ঠিক এইভাবে কিন্তু মসৃণভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য ওই ডোটা থেকে অল্প একটু ডো নিয়ে হাতে তালুর মধ্যে দিয়ে একটু গোল ধরনের করে নিচ্ছি। দিয়ে ঠিক যেভাবে পুলি পিঠে বানানো হয় সেইভাবে একটু বাটির মতো করে নিচ্ছি প্রথমে।
এই দেখুন, প্রথমে একটু বাটির মতো করে নিয়েছি, দিয়ে এবার যে নারকেলের পুরটা করে রেখেছিলাম ওখান থেকে অল্প একটু পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে এই পিঠাটা কিন্তু ফেটে পুরটা বেরিয়ে চলে আসতে পারে, তাই অল্প করে পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও মুখটা বন্ধ করে হাতের মধ্যে একটু গোল করে চ্যাপটা ধরনের করে নিচ্ছি। আর এই সময় কিন্তু যেহেতু চিড়ে হাতের মধ্যে লেগে যেতে পারে, তাই অল্প একটু ঘি বা তেল হাতের মধ্যে দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর এই ডোটা একটুও লাগবে না। দেখুন, খুব ভালোভাবে গোল করে একটু চ্যাপটা ধরনের করে নিয়েছি। এবার পিঠার ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, দুটো আঙুলের সাহায্যে এই ডিজাইনটা আমি করে দেখাচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ বন্ধুরা, কোনো রকম ছাঁচের প্রয়োজন নেই, হাত দিয়েই কিন্তু সুন্দর একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন, এক ধার হয়ে গেল, আবার ওই একইভাবে আর এক ধাপ আমি করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে ডিজাইনটা না করে ঠিক যেভাবে পুলি পিঠে বানানো হয় সেইভাবেও কিন্তু শেপ দিয়ে নিতে পারেন, বা আপনাদের যদি কোনো ডিজাইন জানা থাকে সেই ডিজাইনটাও এখানে তৈরি করে নিতে পারেন। এইভাবে কিন্তু না করলেও হবে, খেতে একই হবে, শুধু দেখতে আলাদা। এই যা আমি এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি, এতে বেশ ফুলের মতো দেখতে খুবই সুন্দর লাগবে, আর খেতে তো একদম তুলোর মতো নরম। দেখুন, আমার এইভাবে যতগুলো হবে ততগুলোই কিন্তু আমি ধাপে ধাপে ওই দুটো আঙুলের সাহায্যে ফুলটা তৈরি করে নেব। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, একটা কিন্তু পিঠা আমার তৈরি হয়ে গেল। এবার এটা যাতে আরও সুন্দর দেখতে লাগে তার জন্য আমি একটু চেরি ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এই পিঠাটা দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। দেখুন বন্ধুরা, একটা পিঠা আমার তৈরি হয়ে গেল, কতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে পিঠাটা। সুন্দর আমার একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। তো আপনাদের আবারও একটা আমি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। ওখান থেকে আবারও একটু ডো নিয়ে নিয়েছি, দিয়ে প্রথমে হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে একটু গোল করে নিচ্ছি, দিয়ে একটু চ্যাপটা ধরনের করে নেব। দিয়ে ওই একইভাবে একটু বাটির মতো তৈরি করে নিচ্ছি, দিয়ে নারকেলের পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। আর বন্ধুরা, মুখটাকে কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দেবেন, নাহলে এই পিঠাগুলো যখন স্টিম দেওয়া হবে তখন কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। তাই মুখটাকে একটু প্রথমে ভালো করে বন্ধ করে দেবেন, তারপর আবার গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর দেখুন, দুটো আঙুলের সাহায্যে একটু চিপে চিপে ওই একইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, আপনারা কিন্তু একবার দেখলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। দেখুন, ওই একইভাবে কিন্তু আমি এই পিঠাটাও তৈরি করে নিচ্ছি, আর এইভাবে আমার যতগুলো হবে ততগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখুন, এই পিঠাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটাও দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আবারও ওই একইভাবে অল্প একটু চেরির টুকরো দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এই পিঠাটা খুবই দেখতে ভালো লাগবে।
দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম ফুলের মতো তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। সব পিঠাগুলো করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম দিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে অল্প একটু জল বসিয়ে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। ওপর থেকে একটু কিন্তু ঘিও ব্রাশ করে দিয়েছি, যাতে এই পিঠাগুলো হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে চলে আসে। এবার একে একে পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। আমার এক বাটি চিড়ে দিয়ে বেশ অনেকগুলোই কিন্তু এই পিঠা তৈরি হয়েছিল। তো আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু চিড়ের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এবার সবগুলোকে সমানভাবে বসিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব, তাহলেই কিন্তু পিঠাটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন প্রায় সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে আমি স্টিম করে নিয়েছি। এবার চাপাটা খুলে দিয়েছি। দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে, একটাও কিন্তু ফেটে বা ছেড়ে যায়নি। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিড়ার তৈরি ফুল পিঠা। তো বন্ধুরা দেখুন পিঠাগুলো কিন্তু দেখতে অপূর্ব হয়েছে, খেতেও খুবই সুন্দর। আমরা সচরাচর যে চাল দিয়ে পিঠাগুলো বানাই তার থেকে কিন্তু এই চিড়ার তৈরি পিঠাগুলো অনেক নরম, একদম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এইভাবে চিড়া দিয়ে পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন। এই পৌষ সংক্রান্তিতে অবশ্যই কিন্তু কোনো রকম চালের ঝামেলা ছাড়া এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরা সেরা। আর এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম তুলোর মতো নরম। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।